বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। land property Sreepur গাজীপুরের পক্ষ থেকে আপনাদের মধ্যে একটি ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি। জমিটির অবস্থান ঢাকা পার্শ্ববর্তী জেলা গাজীপুর জেলা শ্রীপুর পৌরসভা সাত নং ওয়ার্ডে। ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Dhaka to Mymensingh highway road, Ansar road. আপনি আনসার রোড এই বাম পাশ দিয়ে ইউনিসেন্স গার্মেন্টস কোম্পানির এদিক দিয়ে যেতে পারেন, অথবা আমরা যাচ্ছি সামনে দুই নং সিএমবি বাজার। Dhaka to Mymensingh highway road থেকে জমির দূরত্ব জাস্ট এক কিলোমিটার, এক কিলোমিটার থেকে কিছু কম হতে পারে, আটশো মিটার। ভিউয়ার্স, ঢাকা থেকে যারা আসবেন জমিটিতে, এটি হচ্ছে রাস্তা হচ্ছে আপনি সরাসরি ঢাকা থেকে গাজীপুর চৌরাস্তা ভায়া মাওনা চৌরাস্তা ফ্লাইওভার আগেই, ফ্লাইওভার ফ্লাইওভারের ম্যাক্সিমাম তিন কিলোমিটার আগে দুই নং সিএমবি বাজার, সিএমবি বাজার থেকে পশ্চিম দিকে যেতে হবে। টোটালি সম্পূর্ণ বাণিজ্যিক এলাকায় জমিটির অবস্থান, চারদিক দিয়ে বাউন্ডারি করা রয়েছে। ভিউয়ার্স, ভিডিওটির শেষ পর্যন্ত সাথেই থাকুন। যারা বিশেষ করে মানে কমার্শিয়াল এলাকায় বা বাণিজ্যিক এলাকায় ভাড়ার জন্য বাড়ি বা ফ্ল্যাট করতে চান তাদের জন্য পারফেক্ট একটি জমি। অনেকদিন পর একটি জমি নিয়ে আপনাদের মধ্যে উপস্থিত হয়েছি। ভিউয়ার্স, land property Sreepur গাজীপুরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনারা ভিডিও দেখেন বলেই কিন্তু আজকে আপনাদের মধ্যে মানে বেশ কিছু ভিডিও নিয়ে আমি সবসময় আপনাদের সাথে থাকি। অনেকেই বলেছেন যে একটি ভিডিও দেন চার থেকে পাঁচ কাঠা, এই জন্য আপনাদের জন্য নিয়ে এসেছি। Viewers, Dhaka to Mymensingh highway road থেকে হচ্ছে আপনার এটা হচ্ছে বিশ ফিট রাস্তা কার্পেটিং। এই রাস্তার পাশেই কিন্তু জমিটির অবস্থান। আপনি দেখতে পাচ্ছেন কমার্শিয়াল এলাকা, অনেক মানে বড় বাজার এটা দুই নং সিএমবি বাজার। এই বাজারের পাশে কিন্তু একাধিক শিক্ষা প্রতিষ্ঠান, যেমন অধ্যাপক রফিকুল ইসলাম একাডেমি এবং মানে এটা মাওনা চৌরাস্তার মধ্যে সবচেয়ে শ্রীপুর উপজেলার মধ্যে সবচেয়ে নামকরা যে স্কুল অ্যান্ড কলেজ অধ্যাপক রফিকুল ইসলাম একাডেমির পাশেই, এবং ঢাকা টু ময়মনসিংহ হাইওয়ে রোডের উপরে একটি হসপিটাল রয়েছে, মানে হসপিটাল হচ্ছে মোটামুটি সেভেন্টি পার্সেন্ট কাজ কমপ্লিট। হেলথ কেয়ার কোম্পানির একটি মানে হেলথ কেয়ারের একটি হসপিটাল হচ্ছে কলেজ, মেডিকেল মেডিকেল কলেজ, এটার পাশেই কিন্তু জমির অবস্থান। ভিউয়ার্স, যা বলছিলাম যে আপনার অধ্যাপক রফিকুল ইসলাম একাডেমির পাশেই কিন্তু জমিটির অবস্থান। ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অধ্যাপক রফিকুল ইসলাম একাডেমি, এই বহুতল ভবন, এবং পাশে কিন্তু একাধিক বহুতল কমার্শিয়াল বিল্ডিং রয়েছে। যেমন দেখতে পাচ্ছেন চারতলা, পাঁচতলা, সাততলা এরকম বাড়ির অভাব নেই এই এলাকায়। যেহেতু ভাড়ার প্রচুর চাহিদা রয়েছে এই এলাকায়, এই জন্য মূলত এই কমার্শিয়াল বিল্ডিংগুলো করে থাকেন, অথবা এখনও কিন্তু চলমান অনেকগুলো বিল্ডিং চলমান। আপনি দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটির এখানেও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন চার পাঁচতলার বাড়ির অভাব নেই। ভিউয়ার্স, সাথেই থাকুন, নিয়ে যাচ্ছি আপনাকে সরাসরি জমিতে।
আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং মানে আপনার কী ধরনের জমি প্রয়োজন। পাশে মসজিদ, মাদ্রাসা রয়েছে, স্কুল, শিক্ষা প্রতিষ্ঠান সব কিছুই রয়েছে এবং ফ্যাক্টরি রয়েছে। এটা বাম পাশে এটা মহিলা মাদ্রাসা। আপনার হচ্ছে মসজিদের সাথেই জমিটির অবস্থান। আবার সামনে রয়েছে পলিকর, আরও প্যাকেজিং দুটি ফ্যাক্টরি, একটা গার্মেন্টস ফ্যাক্টরি, মানে আসওয়াদ, হ্যাঁ, একাধিক ফ্যাক্টরি রয়েছে। এই কার্পেটিং রাস্তা থেকে আমরা হচ্ছে আপনার সাথে থাকুন। এই কার্পেটিং রাস্তা থেকে আমরা বাম দিকে যাচ্ছি, মানে মূল জমিতে যাচ্ছি আর কি। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই রাস্তা দিয়ে এসেছি। এই রাস্তায় যে যে মোটরসাইকেলতে আসছে এটা কিন্তু মাওনা বাজারে চলে গেছে সরাসরি, কড়ইতলা হয়ে আর কি। এটা হচ্ছে রাস্তা, বাম পাশে মসজিদ। আপনি দেখতে পাচ্ছেন একটা পাঁচতলা বাড়ির কাজ চলমান। এই পাঁচতলা বাড়ির সাথেই এটা মসজিদ, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই পাঁচতলা বাড়ির পাঁচতলা বাড়ির সাথে জমিটি বিক্রি করা হবে। যে রাস্তাটি আপনি দেখতে পাচ্ছেন এটি কিন্তু বিশ ফিট রাস্তা। এই বিশ ফিট রাস্তার পাশে এটি বহুতল ভবনের কাজ চলছে, চলমান। পাশে কিন্তু একাধিক আপনার মানে সেমি পাকা বাড়ি, বহুতল ভবন রয়েছে এগুলা ভাড়ার জন্য। আপনার তিন সাইড বাউন্ডারি করা এখানে ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মানে বিশ ফিট রাস্তার পাশেই জমিটি। আপনি যে কোনো ধরনের গাড়ি নিয়ে আসতে পারবেন জমিটিতে। গোডাউন, ফ্যাক্টরি অথবা মানে ছোটোখাটো ফ্যাক্টরি আপনি চাইলে বহুতল ভবন করে ভাড়া দিতে পারবেন, মানে সব কিছুই চলবে। হ্যাঁ ভিউয়ার্স, আমি দেখাতে চেষ্টা করছি আপনাকে। এটা হচ্ছে জমি, এই জমিটি আপনাদের মধ্যে নিয়ে এসেছি। এখানে জমির পরিমাণ চার কাঠা, খাজনা খারিজ up to date, mutation up to date করা আছে, হালচাল পর্যন্ত খাজনা দেওয়া আছে। চালা জমি, জমির ধরন হচ্ছে চালা, তিন সাইড বাউন্ডারি করা, এক পাশ ফাঁকা রয়েছে, মিউটেশন কমপ্লিট করা আছে। কাগজপত্র খুব সুন্দর, আমি নিজে দেখেছি। আপনি দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু অনেক বাড়িঘর, এগুলো সব ভাড়া দেওয়া বাড়িঘর। হ্যাঁ, এগুলো বাড়ি মানে ভাড়া দেওয়া রয়েছে, যেহেতু আশেপাশে অনেক ফ্যাক্টরি রয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, কাজেই আপনার হচ্ছে এখানে ভাড়ার অনেক চাহিদা। ভিউয়ার্স, এখানে জমির পরিমাণ চার কাঠা, আর প্রতি কাঠা জমির মূল্য হচ্ছে বারো লক্ষ বিশ হাজার টাকা। প্রকৃত আগ্রহী ক্রেতাগণ সরাসরি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেশ এবং প্রবাস থেকে যারা রয়েছেন আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার রয়েছে। আমি আবারও বলছি, প্রতি কাঠা এখানে জমির পরিমাণ চার কাঠা, প্রতি কাঠা জমির মূল্য বারো লক্ষ বিশ হাজার টাকা। আপনি দেখতে পাচ্ছেন এখানে বহুতল একটি ভবনের কাজ কিন্তু চলমান, পাঁচতলা ভবন, চার ইউনিটের বাসা। হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন এটা জমি থেকে বের হয়ে হওয়ার পরে যে রাস্তাটি, এই রাস্তাটি হচ্ছে সেটি। এটি কিন্তু বিশ ফিট রাস্তা, বিশ থেকে বাইশ ফিট রাস্তা। কাজে রাস্তা নিয়ে কোনো টেনশন নেই, যেহেতু পৌরসভা রাস্তা, কাজেই এখানে আপনি নিশ্চিন্তে বাড়ি করে বা কমার্শিয়ালি ব্যবসার জন্য, বিশেষ করে যারা বাড়ি বা ফ্ল্যাট করে ভাড়া দিতে চান, আপনাদের জন্য এটি পারফেক্ট হবে। আমি মনে করি শ্রীপুর পৌরসভার মধ্যে ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে এত অল্প দামের জমি আর নেই, এই একটাই আছে। ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন এই রাস্তাটি কিন্তু শেষ করার পরেই কিন্তু এখানে মসজিদ, পাশে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন রাস্তা রয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য আরেকটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।